নমস্কার, আমি জয়ী। বছরের প্রথম কাজ নিয়ে চলে এসেছি। নতুন বছর তো শুরু হয়ে গিয়েছে। নতুন বছরে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে আপনারা খুব ভালো করে মন দিয়ে কাজ করুন। তো আজকে যে ভিডিওটি আপনাদের কাছে নিয়ে এসেছি এটা হলো অ্যালান কাট নাইটি। তো এই নাইটি সবাই কিন্তু কম বেশি কাটিং করতে পারেন, তবুও এই ভিডিওতে আমি দেখাচ্ছি যারা পারেন না বা সেলাইয়ের কাজে নতুন এসেছেন, সবে সবে সেলাইয়ের কাজ করছেন, কিভাবে সূত্রের সাহায্যে সব রকম সাইজের জন্য করবেন সেটাই আজকের ভিডিওতে দেখিয়ে দেব। আর অ্যালান কাট নাইটি কিন্তু করাটা খুবই সহজ। আপনারা যদি ভিডিওটি ভালোভাবে দেখে নেন আপনারা কিন্তু তিরিশ মিনিটের ভিতরে কিন্তু নাইটিটা তৈরি করে নিতে পারবেন। তো এর জন্য সবার প্রথমে কিন্তু আমি একটা বাটি প্রিন্টের নাইটির পিস নিয়ে নিয়েছি। এটা কিন্তু তিন মিটার আছে এখানে। তো এ সবার প্রথমে দেখুন এখানে কিন্তু কাপড়টাকে আমি চার ভাঁজ করে নেব। আর এই অ্যালান কাট নাইটি তৈরি করতে কিন্তু বেশি মাপের প্রয়োজন হয় না। তো যে মেজারমেন্টগুলোর প্রয়োজন হবে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই মেজারমেন্টগুলো হলেই কিন্তু আপনারা নাইটিটা কাটিং করতে পারবেন। সবার প্রথমে এখানে ঝুলের মাপটা নিয়ে নিচ্ছি। আপনাদের ঝুল যা থাকবে তার সাথে দেড় ইঞ্চি যোগ করবেন। হাফ ইঞ্চি হচ্ছে পুট লাইনে সেলাই করতে হবে, মানে কাঁধের ওখানে, আর নিচে মুড়িয়ে সেলাই করতে হবে, তার জন্য এক ইঞ্চি। তো কিছুটা দূর থেকে দেখুন আমি এখানে ঝুলের মাপটা নিয়ে নিয়েছি। ঝুলের পরেই এবার কিন্তু পুটের মাপটা নিতে হবে। তো আপনাদের পুট যা থাকবে তার হাফ করে নেবেন। এখানে আমার পুট ছিল সাড়ে তেরো, সাড়ে তেরোর হাফ করলে এখানে আমার সাড়ে ছয় ইঞ্চি দুশুত হবে। তো আমি সাড়ে ছয় ইঞ্চি দুশুতে দাগ দিয়ে নিয়েছি। তো কিছুটা নিচ থেকেও একই দাগ দিয়ে নেব, নিয়ে এখানে একটা সোজা লাইন টেনে নেব। পুটের পরে কিন্তু আপনাদের মোহরার মাপ নিতে হবে। তো পুটের মাপ যা নিয়েছেন সেই মাপটাও নিয়ে নিতে পারেন বা তার সাথে হাফ ইঞ্চি যোগও করতে পারেন। এখানে আমার কাস্টমারটা একটু রোগা আছে বলে আমি আর হাফ ইঞ্চি যোগ করছি না। পুটের জন্য আমি সাড়ে ছয় ইঞ্চি দুশুত নিয়েছিলাম বলে মোহরার জন্য সাড়ে ছয় ইঞ্চি দুশুত নিয়ে নেব। এবার যেখানে মোহরার লাইন শেষ হয়েছে সেখান থেকে একটা সোজা দাগ টেনে নিয়েছি। এখানেই কিন্তু এবার ছাতির মাপটা নিতে হবে। তো আপনাদের ছাতি যা থাকবে তাকে প্রথমে চার দিয়ে ভাগ করবেন। ভাগ করার পরে তার সাথে আরও তিন ইঞ্চি যোগ করবেন। তিন ইঞ্চিটা কেন যোগ করছি, নাইটি যেহেতু একদম ফিটিংস পরা যায় না, একটু লুজ রাখতে হয়, সেই জন্য এখানে আমি তিন ইঞ্চি যোগ করছি। আর যারা খুব ফিটিংস পরতে পছন্দ করেন তারা আড়াই ইঞ্চি যোগ করবেন। তো এখানে কিন্তু আমি সেলাই মার্জিন ধরেই টোটাল তিন ইঞ্চি যোগ করলাম। করার পরে এবার কিন্তু এখান থেকে মোহরার শেপটা দিয়ে দেবো। তো এক ইঞ্চি ওপরে একটা দাগ তুলেছি, তারপরে এখানে টোটাল মোহরা যা ছিল তার মিডিলটা বার করে নিয়েছি, নিয়ে এখান থেকে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এখানে কিন্তু মোহরা মাপার কোনো দরকার নেই, কেন নাইটিতে যেহেতু আমরা লুজ নিয়েছি মোহরা কিন্তু অটোমেটিক বড় হয়ে যাবে। আপনারা চাইলে মেপেও নিতে পারেন।
এবার এখানে শেস্তর মাপ লাগবে, আপনাদের শেস্ত যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি যোগ করে নেবেন। তো আমার শেস্ত ছিল সাড়ে তেরো, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে আমি চোদ্দোতে দাগ দিয়ে নিয়েছি। এবার এখানে কোমরের মাপটা লাগবে। তো আপনাদের কোমর যা থাকবে তাকে প্রথমে চার দিয়ে ভাগ করবেন, ভাগ করার পরে এখানে আরও তিন ইঞ্চি যোগ করবেন। এটা কিন্তু লুজ, তার জন্য কিন্তু তিন ইঞ্চি যোগ করছি। আপনারা চাইলে কিন্তু এখানে আড়াই ইঞ্চিও যোগ করতে পারেন। আমি কিন্তু সেলাই মার্জিন ধরেই কিন্তু নিচ্ছি, আমি কিন্তু এক্সট্রা কোনো সেলাই মার্জিন নিচ্ছি না। এই তিন ইঞ্চির মধ্যে থেকেই কিন্তু আমার হাফ ইঞ্চি সেলাই মার্জিন বেরিয়ে যাবে, মানে চলে যাবে। এরপর এখানে গলার কাছে চলে আসব। গলার এখানে চওড়া নিচ্ছি আড়াই ইঞ্চি, আর এখানে লম্বাটা নিচ্ছি, পিছনে আমার গোল গলা হবে, সামনে সুইটার, তো পিছনের জন্য তিন ইঞ্চি রাখছি। আর নিচের দিক থেকেও দেখুন দাগ টেনে এখানে একটা বক্স করে নেব। তারপরে এখানে একটা রাউন্ড শেপ করে দেবো। এটা হলো আমাদের পিছনের গলার শেপ। আর সামন গলার লম্বাটা এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি রাখছি। আপনারা কিন্তু এই লম্বাটা কম বেশি করতেই পারেন আপনাদের পছন্দ মতন। এখানে যেহেতু আমার কাস্টমারটা একটু রোগা আছে, সেই জন্য কিন্তু এখানে আমি গলার লম্বাটা কম নিয়েছি, সাড়ে পাঁচ ইঞ্চি রেখেছি। এবার এখান থেকে সুইট হার্ট শেপটা দিয়ে দেবো। দিয়ে দিলেই কিন্তু এখানে আমার সামন গলার শেপটা কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেল। এবার কিন্তু একদম ঝুলের শেষ অংশে কিন্তু চলে আসবো। তো ঝুলের শেষ অংশে দেখুন আমি এখানে দাগ দিয়ে নিয়েছি। এখানে কিছুই নয়, এখানে শুধু অ্যালান কাটের শেপটা দেব। তার জন্য এখানে কোমরের যে মেজারমেন্টটা নিয়েছিলাম শেষ তো লাইন থেকে, এখান থেকে দেখুন ফিতেটাকে একদম মানে কাপড়ের শেষ প্রান্ত পর্যন্ত এইভাবে কিন্তু কোনাকুনি রাখতে হবে, রেখে কিন্তু অ্যালান কাটের শেপটা দিতে হবে। অ্যালান কাটে দেখবেন একটু অ্যালান কাট নাইটিটা কিন্তু একটু ফিটিংস ফিটিংস হয়, মানে ওপরের দিকে সরু নিচের দিকে ঘের মতন হয়। তো এইভাবে কিন্তু অ্যালান কাটের শেপটা দিয়ে দেব। আর নিচের দিকে মানে ঝুলের একদম শেষ দিকে এদিকে কিন্তু আপনারা হাফ ইঞ্চি অথবা হাফ ইঞ্চি দুশুত পরিমাণে একটা দাগ তুলবেন, তুলে এইভাবে কিন্তু রাউন্ড শেপ দিয়ে নেবেন। দিলে কিন্তু শেপটা সুন্দর আসে, তাহলে কিন্তু কোণ আর কিন্তু লাগে না। তো এখানে কিন্তু আমার সমস্ত ড্রয়িং হয়ে গেছে, কাটিং করে নেব। এবার কিন্তু চলে এসেছি হাতাটা কাটিং করে নেব। তার জন্য দেখুন এখানে কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। আর এখানে সবার প্রথমে ঝুলের মাপটা নেব। এখানে আমি ঝুলের সাথে হাফ ইঞ্চি যোগ করছি, কারণ আমার যে নিচে যে মুহুরির সাইডের পাড়টা আছে এই পাড়টা কিন্তু আমার কোনো সেলাই করতে লাগবে না। পাড়ে আমি মুড়িয়ে সেলাই করব না, তার জন্য আমি হাফ ইঞ্চি যোগ করেছি। আপনারা কিন্তু দেড় ইঞ্চি যোগ করবেন, মানে টোটাল যে ঝুল থাকবে তার সাথে দেড় ইঞ্চি যোগ করে নেবেন। তো এবার ওপরে লাইনটাকে একটা সোজা লাইন টেনে নিচ্ছি। এবার এই বরাবর কিন্তু আমি কেটে নেব। তো আমার কিন্তু সাইডের কাপড় কিন্তু কম পড়বে, তো সেই জন্য কিন্তু আমার কাপড় এখানে জুড়তে হবে। তো কিভাবে জুড়ছি সেটাও ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে কিন্তু দেখতে পারবেন। তো এখানে কিন্তু সবার প্রথমে আমি একটা স্কেল বসিয়ে দাগটাকে সমান করে নেব। আমার কাছে এল স্কেল ছিল, সেজন্য আমি এল স্কেল দিয়ে এখানে কিন্তু দাগটাকে সমান করে নেব।
যেহেতু আমার মানে হাতের সাইডটা জোড়া দিক আছে আর যেটা খোলা দিক আছে ওখানে কাপড়গুলো কিন্তু সব অসমান হয়ে রয়েছিল, সেই জন্য এখানে আমি প্রথমে কেটে সমান করে নেব। নিয়ে এখানে যে কাপড়টা জুড়বো সেটাও যেন চার ভাঁজে থাকে। হাতা কাটিং করছি সেটাও চার ভাঁজে আছে, আর পাশে যে আমার কাপড় কম পড়েছে তো সেই কাপড় জুড়বো সেটাও যেন চার ভাঁজে থাকতে হবে। তো এইভাবে দেখুন আমি পিন আপ করে নিয়েছি, একটার ওপর আরেকটা রেখে দিয়েছি। এবার নর্মাল এখান থেকে যেভাবে হাতা ড্রয়িং করে সেভাবে কিন্তু হাতাটা এখানে আমি ড্রয়িং করে নেবো। তার জন্য তিন ইঞ্চি ডাউনে দাগ দিয়েছি। এবার এখানে যে দাগটা দিতে হয় এই দাগটা কিন্তু অনেকেরই কিন্তু ভুল করে, অনেকের কিন্তু হাতা ছোট বড় হয়ে যায়। তো আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে করবেন, দেখবেন আপনাদের কিন্তু ছোট বড় হবে না। তো মেন যে মোহরা শেপটা ছিল সেখানে এইভাবে ফিতে ঘুরিয়ে মেপে নেবেন যে আপনাদের কতটা আসছে। তো আমি ভাবলাম ওখানে আমার দশ ইঞ্চি এসেছে, সেই জন্য দেখুন একদম হাতার ওই ওপরের মাথা থেকে কিন্তু আমি ফিতেটাকে কোনাকুনি রেখেছি, রেখে দশ যেখানে হয়েছে সেখানে কিন্তু দাগ দিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু মোহরার মাপটা মেপে দাগ দিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনাদের কিন্তু মানে হাতার কাপড় ছোট বড় হবে না। এবার ঝুলের শেষ অংশে মুহুরির মাপ নিয়ে নেব। তো আপনাদের মুহুরি যা থাকবে তাকে হাফ করবেন, করে তার সাথে আরও দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি যোগ করবেন, করে কিন্তু দাগটা দিয়ে নেবেন। এবার নর্মাল যেভাবে হাতার শেপ দেয় সেভাবে কিন্তু হাতার শেপটা কিন্তু এখানে দিয়ে দেব। তো নাইটিতে নাইটির মানে হাতাতে কিন্তু কোনো তালপাট কাটিং হয় না, তো এখানে আমি আর তালপাট কাটিং করব না, যেমন নর্মাল হাতা কাটিং করে সেভাবে কিন্তু কাটিংটা করে নেব। এবার অ্যালান কাট নাইটিতে যে সাইডে যে দড়িটা থাকে সেই দড়িটা তৈরি করে নেব। তার জন্য দেখুন এখানে আমি কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি, নিয়ে এবার এখানে ঝুলের মাপটা নিতে হবে। তো ঝুলের মাপ আপনারা বাইশ ইঞ্চি থেকে শুরু করবেন, বাইশ ইঞ্চি, তেইশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চিও রাখতে পারেন। তো এখানে আমি চব্বিশ ইঞ্চি রাখছি, সেই জন্য এখানে আমি বারো ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। যেহেতু এটা আমার চার ভাঁজে আছে, দুটো দড়ি কিন্তু একসাথে বেরিয়ে যাবে। আর এর চওড়াটা আমি আড়াই ইঞ্চি রাখছি। তো এবার এখানে দেখুন আমি যেমনটা দাগ দিয়ে নিয়েছি সেভাবে কিন্তু এখানে কাটিং করে নেব। নিলে কিন্তু এখানে ফিতের জন্য কিন্তু মানে কাপড়টা কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার এখানে কিন্তু নর্মাল গলা পট্টিটা আমি এবার বসিয়ে দেখাবো। আর এখানে কিন্তু আমি স্ট্রেট পট্টি দিয়েই কিন্তু গলা পট্টিটা বসাবো। আপনারা চাইলে তিরছা পট্টিও ইউজ করতে পারেন। আমি আর তিরছা পট্টি কাটবো না, এখানে আমি স্ট্রেট পট্টি কিন্তু কেটে নেব। তার জন্য দেখুন এই কাপড়টা যেমন ভাঁজ করা ছিল সেভাবে ভাঁজ করে নেব। নিয়ে এখানে আমার কাছে কাঁচের স্কেল ছিল, সেই কাঁচের স্কেল বসিয়ে এখানে দাগটা দিয়ে নিচ্ছি। তো এইভাবে দাগ দিলে সুবিধা হয় আমার। তো এইভাবে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এখানে যেমনটা দাগ দিয়েছি তেমনটাই কেটে নেব। এটা কিন্তু আমার পট্টির কাপড় কিন্তু বেরিয়ে গেল।
তো আমি এখানে যেভাবে দেখাচ্ছি আপনারা কিন্তু সেভাবে করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের চৌকো গলা হোক, সুইটহার্ট হোক, গোল হোক, যে কোনো শেপেই কিন্তু আপনারা স্ট্রেট পট্টি সোজা মানে খুব সহজেই কিন্তু বসাতে পারবেন। তো এখানে দেখুন আমি কেটে সব সমান করে নিয়েছি। এবার এখানে যেখানে কোমরের মাপটা নিয়েছিলাম নাইটিতে, সেখানে একটুখানি কাটিং করে রেখেছি, কারণ ওখানে কিন্তু আপনাদের ফিতেটাকে কিন্তু বসাতে হবে, মানে আমরা যে ফিতেটাকে তৈরি করেছি। এবার এখানে নাইটির কাপড়টা দুটো পার্ট ছিল, একটা পার্ট বার করে নিলাম, মানে পিছনের পার্টটা বার করে নেব। নিয়ে এখানে সামন গলাটা কিন্তু আমার কাটিং করা হয়নি, তো পিছনের গলাটা বার করে নিয়ে মানে পিছনের পার্টটা বার করে নিয়ে কিন্তু সামন গলাটা এখানে কাটিং করে নেব। সামনে যেহেতু সুইট হার্ট ছিল সেভাবেই কিন্তু কাটিংটা করে নিয়েছি। সবার প্রথমে কিন্তু এখানে আমাদের পুট লাইনটা সেলাই করে নিতে হবে। আর এই নাইটির কাপড়ে কিন্তু সোজা উল্টো খুব একটা বোঝা যায় না, তো এখানে আমি সোজার ওপর সোজা পাটটাই রেখেছি, রেখে কিন্তু এখানে পুট লাইনটা প্রথমে এখানে জয়েন করে নেব। তো এখানে হাফ ইঞ্চির গ্যাপ দেব, দিয়ে কিন্তু এখানে পুট লাইনটা জয়েন করে নেব, নিয়ে তারপরে কিন্তু পট্টির কাপড়টা বসাবো। আর এখানে পট্টির কাপড়টা আমি যেভাবে বসাচ্ছি আপনারা কিন্তু একই নিয়মে কামিজ, চুড়িদার, ফ্রক যে কোনো জায়গায় কিন্তু বসাতে পারবেন। সবার প্রথমে পট্টির কাপড়ের মুখটা প্রথমে হাফ ইঞ্চির মানে দু সুতের মতন মুড়ে নেব, মুড়ে নিয়ে এবার এখানে দু সুত বরাবর গ্যাপ দিয়ে সেলাই করব। আর এখানে যেখানে যেখানে রাউন্ড শেপ আসছে হালকা হালকা করে এখানে কুচি ফেলে নেব। তো এইভাবে আমি পুরো গলাতেই বসিয়ে নেব। তো দেখুন এখানে আমি কিভাবে বসাচ্ছি, আর আমি কিন্তু পেছনের দিক থেকেই বসাচ্ছি, মানে সামন গলা পিছন গলা হয়, পিছনের দিক থেকেই বসাচ্ছি আর সোজা দিক থেকে বসাচ্ছি। নাইটির সোজা দিক থেকে বসিয়ে কিন্তু পট্টির কাপড়টাকে পিছনের দিকে নিয়ে যাব। এবার দেখুন এই জায়গাটা ভালো করে দেখুন, এখানে যে কর্নারটা এসছে এই কর্নারের কাছে কিন্তু এভাবে পট্টির কাপড়টাকে হালকা কিন্তু ভাঁজ করে নিতে হবে, ভাঁজ করে পট্টির কাপড়টাকে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে আপনাদের যে কটা ভাঁজ আসবে সেই ভাঁজের কাছে এসে কিন্তু এইভাবে পট্টির কাপড়টাকে হালকা করে ঘুরিয়ে নিতে হবে। তো আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার স্টোরেজ ফুল হয়ে গিয়েছিল বলে ফোনের ক্যামেরাটা অটোমেটিক বন্ধ হয়ে গিয়েছিল, সেই জন্য আপনাদেরকে পুরো সেলাইটা আমি দেখাতে পারলাম না। মানে পট্টির সেলাইটা নর্মাল যেভাবে পট্টি মানে গলা পট্টি যেভাবে বসায় সেভাবেই কিন্তু আমি বসিয়ে নিয়েছি। আর এখানে সুন্দরভাবে দেখুন আমার ফিনিশিং কিন্তু হয়ে গেছে। এবার এখানে আমি ফিতেটাকে তৈরি করে নেবো। তার জন্য দেখুন এখানে আমি তো কাপড় কেটেই রেখেছিলাম। এবার এখানে একদম ধার বরাবর কিন্তু আমি একটা সেলাই কিন্তু করে নেব। একদম ধার বরাবর দুসুত গ্যাপ দিয়ে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। আর ফিতের নিচের দিকে দেখবেন একটা শেপ থাকে, তো নিচের দিকে যখন সেলাই করে চলে আসবেন এইভাবে কিন্তু একটা শেপ দিয়ে নেবেন, দিয়ে কিন্তু এখানে ফিতেটাকে তৈরি করে নেবেন। তো এটা কিন্তু আমাদের উল্টো দিক হলো। এবার ফিতেটাকে সোজা করতে হবে, তার জন্য এরকম একটা স্ক্রু ড্রাইভার নিয়ে নেবেন। স্ক্রু ড্রাইভার নিয়ে প্রথমে ফিতেটাকে এইভাবে মানে মাঝ বরাবর এইভাবে আলাদা করে নেবেন, নিয়ে এই মাঝখানে ফিতেটাকে রাখবেন, মানে স্ক্রু ড্রাইভারটাকে রাখবেন, রেখে এইভাবে দেখবেন ভিতরের দিকে ঠেলবেন, ঠেললে কিন্তু এই ফিতের মাঝখান থেকে কিন্তু ওটা বেরোতে থাকবে, আর মানে ফিতের মুখটা দেখবেন অপর দিক থেকে বেরিয়ে যাবে, মানে একদিকটা খোলা থাকে সেই খোলা দিক থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে গেলে এখানে ভালো করে স্ক্রুড্রাইভার দিয়ে ভালো করে একটুখানি ঠেলে দেবেন, যাতে যদি কোনো যদি কাপড় ভাঁজ হয়ে থাকে তাহলে সেটা কিন্তু কোনটা সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো এখানে কিন্তু আমার ফিতেটা রেডি হয়ে গেছে। এবার এখানে কিন্তু আমি বসিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে হাতাটাকে জয়েন করে নেবো। তো নর্মাল যেভাবে হাতা জয়েন করে সেইভাবেই কিন্তু এখানে আমি জয়েন করে নেবো। তার জন্য এখানে দেখুন হাতার কাপড়টাকে মিডিল বরাবর ভাঁজ করে নেব, নিয়ে এখানে কিন্তু মিডিলটাকে বার করে নেব। নিয়ে এখানে পুট লাইন যেটা ছিল, মানে নাইটির যে পুট লাইন ছিল, পুট লাইনে রাখবো, রেখে একটার ওপর একটা রাখবো, সোজা দিকের ওপর কিন্তু সোজা দিক বসাবো, বসিয়ে কিন্তু সেলাইটা করবো। মিডিল থেকে শুরু করেছি, করে একদিকে যাব, আবার মিডিল থেকে শুরু করে আবার অপর দিকে যাব। আর এখানে দেখুন আমার হাতার কাপড় কিন্তু একটুও ছোট বড় কিন্তু হয়নি। আমি যেভাবে বলেছি মোহরা শেপ নিয়ে কাটিং করবেন, তাহলে দেখবেন আপনাদের হাতাও কিন্তু ছোট বড় কিন্তু হবে না। তো এইভাবে কিন্তু দেখুন আমার সেলাইটা হয়ে গেল। এবার নাইটি সাইড সেলাই করে নিলেই কিন্তু নাইটিটা কমপ্লিট হয়ে যাবে। তার জন্য এরকম নাইটিটাকে রাখবেন, উল্টো দিকেই রাখবেন, মানে সোজা পাটের ওপর সোজা পাট করে ভালোভাবে পিন করে নেবেন। নিয়ে এখানে যেখানে আমি শেষ তো লাইনে দাগ দিয়েছিলাম, যেখানে আপনাদের কাটিং করতে বলেছিলাম, তো সেখানেই কিন্তু ফিতেটাকে বসাতে হবে। তো এইভাবে ফিতেটাকে ভিতরের দিকে ঢুকিয়ে রাখবেন, রেখে কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবেই কিন্তু ফিতেটাকে রাখবেন। রেখে এখানে হাফ ইঞ্চির গ্যাপ দিয়ে কিন্তু পুরো হাতা থেকে পুরো নিচ পর্যন্ত কিন্তু সেলাইটা করে নেবেন। নিলেই কিন্তু আপনাদের নাইটি একদম রেডি হয়ে যাবে। আর তারপরে নিচের দিকে মানে ঝুলের শেষ অংশ কিন্তু আপনাদের মুড়ে সেলাই করে নিতে হবে। নিলেই কিন্তু এখানে নাইটি পুরো রেডি হয়ে যাবে। তো এখানে আমার নাইটিটা পুরো রেডি হয়ে গেছে। গলাতে আমি লেস বসিয়ে দিয়েছি, আপনাদের কাছে থাকলে বসাবেন, না থাকলে বসানোর কোনো দরকার নেই। তো এইভাবে কিন্তু দেখুন নাইটিটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু এই সূত্রের সাহায্যে যে কোনো মাপের জন্য করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো, বা আপনারা যদি নতুন কোনো টপিকে ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। টাটা, ভালো থাকবেন।